নমস্কার, Sangbad Pratidin ডট ইনে আপনাদের সবাইকে স্বাগত। আমি প্রসূন বিশ্বাস, আর আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন আপনাদের সামনে সংবাদ প্রতিদিনের ক্রীড়া যুগ্ম ক্রীড়া সম্পাদক রাজস্বী গঙ্গোপাধ্যায়। আর এই মুহূর্তে একটি বিশেষ বিষয় নিয়ে আপনাদের সামনে ভিডিও করতে এসেছি, কারণ আপনারা জানেন কি কয়েক ঘন্টা আগেই আমাদের আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য ভারতীয় দল ঘোষণা হয়েছে। সেই দল কেমন হলো, কি চমক রইল, সেসব নিয়ে আলোচনা করব। রাজু আমার সঙ্গে রয়েছে। রাজু, প্রথমেই জানতে চাইবো একেবারে সরাসরি, ভারতীয় দল ঘোষণা হয়েছে এবং তাতে এই পনেরো জনের দলে জায়গা হয়নি রিঙ্কু সিংয়ের, সব থেকে চর্চিত নাম, কি বলবি এই?
খুব আশ্চর্যজনক, খুব আশ্চর্যজনক যেটা বলছিলাম যে মানে মানে কি বলবো, চমক কখনো কখনো পজিটিভ হয়, কখনো কখনো নেগেটিভ হয়। এটা আমার কাছে নেগেটিভ চমক। মানে একটা টিমে, ইন্ডিয়ান টিমটাকে যদি দেখা যায়, কোনো বিস্ময়ের কোনো ব্যাপার নেই কিন্তু যে এই সিলেকশনটাকে আহ দারুণ হয়েছে বলতে পারবি, বরঞ্চ তুই প্রশ্ন যেটা করবি, এই ছেলেটা নেই কেন, এই কি এই কোথা এই কোথা থেকে বাদ চলে গেল? মানে যে ছেলেটি ভারতের হয়ে যে কটা ম্যাচ খেলেছেন এইটটি নাইন অ্যাভারেজ টি টোয়েন্টিতে, একশো সাতাত্তর স্ট্রাইক রেট, সে কিনা পনেরো জনের স্কোয়াডে নেই। মানে অত্যন্ত আশ্চর্যজনক আমার কাছে লেগেছে এই সিদ্ধান্তটা। কারণ রিঙ্কু সিং, সবাই মোরাললেস কনফার্ম ছিল যে রিঙ্কু সিং পনেরো জনের কার্ড পাচ্ছেন, ঠিক আছে। এবার রিঙ্কু সিং যে নেই তার পেছনে তিনটে কারণ আছে। কারণ নম্বর এক, কেকেআর কেকেআর ম্যানেজমেন্টের মানে রিঙ্কুকে নিয়ে এরকম একটা উদাসীন মনোভাব, আমি জানি না মানে কোন হিসেবে রিঙ্কুকে গম্ভীর এবং শ্রেয়াস আয়ার মিলে ফিনিশার ভাবতে শুরু করলেন, আমার সত্যি কোনো ধারণা নেই। কারণ কোথাও মানে কেউ বলে দেয়নি রিঙ্কু সিং ফিনিশার, ঠিক আছে। আর এটাও আমার মানতে অসুবিধা আছে, রিঙ্কু সিং মানে শ্রেয়াস আয়ার বা ভেঙ্কটেশ আয়ারের চেয়ে টপ অর্ডারে গেলে খারাপ ব্যাট করবেন
কোথাও কি রিঙ্কুর গত বছরের সেই যে ইনিংসটা, চর্চিত ইনিংসটা, সেটা মাথায় ছিল ওদের যে এইভাবে ব্যবহার করবে এরকম?
না, না সেটা তো সেটা না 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 তা কেন, ফিনিশার তো আছে হাতে, রাসেল আছে, ঠিক আছে, তো অসুবিধা কোথায় আছে?
হুম,
রিঙ্কু সিংকে তোমার ফিনিশার লাগবে কেন? সব থেকে সবথেকে বড় কথা, তুমি জানো, পুরো টিম জানতো যে রিঙ্কু সিংয়ের সামনে বিশ্বকাপ খেলার একটা প্রবল সম্ভাবনা আছে, টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের কথা বলছি। তাহলে একটা টিম কে কে ফ্র্যাঞ্চাইজি ফ্র্যাঞ্চাইজি টিম তো আর মানে ইন্ডিয়ার বাইরে নয়, ইন্ডিয়ার ঊর্ধ্বে নয়।
না না, একদমই নয়।
তো তুমি যখন তোমারই তো প্লেয়ার, তো তোমার যে ইন্ডিয়ান এক নম্বর ক্রিকেটার তাকে তুমি প্রমোট করবে না তো কাকে করবে?
হুম,
শ্রেয়াস আয়ার যে ইন্ডিয়ান টি টোয়েন্টি টিমে আসবেন না সবাই জানতো, কেকেআর যদি না জেনে থাকে তাদের সমস্যা, বাকি সবাই জানতো শ্রেয়াস আয়ার কোনোভাবে ঢুকছেন না। তাহলে যে ছেলেটা ঢুকতে পারে তাকে কেন আগে পাঠানো হলো না? বিরাশিটা বল খেলেছেন Rinku Singh as of now কেকেআরের হয়ে। গতকাল যখন নেমেছিলেন, গতকাল তাকে খুব প্যাচি লেগেছে, স্বাভাবিক ব্যাপার, এতদিন পরে হঠাৎ করে তাকে আগে পাঠিয়ে দেওয়া হয়েছে, এত এতদিন যেটা ভাবা হয়নি, গতকাল সেটা করা হয়েছিল, গতকাল করে হঠাৎ করে তাকে ব্যাটিং অর্ডারের ওপরের দিকে পাঠিয়ে দেওয়া হয়।
এতদিন তিনি পরের দিকে নামছিলেন, সেরকম একটা অভ্যাস হয়ে গেছিলো, গোটা কয়েক বল খেলছিলেন, কালকে হট করে আগে পাঠিয়ে দেওয়া হয়েছে, ব্যর্থ হয়েছেন, হতেই পারেন, সে দোষটা রিঙ্কুর নয়, আবারও সেই দোষটা কে কে আর ম্যানেজমেন্টের। কারণ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের দল নির্বাচনের আগের দিন তুমি যদি ভাবতে বসো আহারে আর মানে এই ছেলেটা তো ওয়ার্ল্ড কাপে যাবে, একে একটু আগে ব্যাট করতে পাঠাই, তোমাদের ব্যর্থতা
হুম হয়তো নির্বাচকরা এই কেকেআর এর এই পারফরমেন্সকেই হয়তো প্রাধান্য দেবে বা ইয়ে করবে, কিন্তু সার্বিকভাবে কোথাও মনে হয় যে এই ভাবনা চিন্তা
অবশ্যই। আরেকটা ফ্যাক্টর হয়েছে আরেকটা ফ্যাক্টর হয়েছে সেটা হচ্ছে শিবম দুবে ভার্সেস রিঙ্কু সিং হয়ে গেছিল। যে হার্দিক পান্ডিয়া সিলেকশন নিয়ে এত কথা হচ্ছে, হার্দিক পান্ডিয়া কিন্তু আনকোয়েশ্চেনেবল সিলেকশন নন, কারণ হার্দিক পান্ডিয়ার মানে কারেন্ট আইপিএল ফর্ম যদি তুই তুই দেখিস তাহলে ব্যাট বা বল কোথাও কিছু করতে পারছেন না। তো হার্দিক পান্ডিয়াকে নিয়ে সত্যি কতটা লাভ হবে, নির্বাচকরা যথেষ্ট চিন্তাতেও ছিলেন হার্দিকের ফর্ম নিয়ে। হার্দিকের ব্যাকআপটাই রাখতেই হতো। শিবম দুবে হার্দিকের ব্যাকআপ, এবং শিবম দুবে মানে এই আইপিএলে বল করছেন না ঠিকই, সিএসকে তাকে দিয়ে বোলিং করাচ্ছে না, কিন্তু এর আগে যে কটা তিনি টুর্নামেন্ট খেলেছেন ইন্ডিয়ার হয়ে বল করেছেন এবং উইকেট পেয়েছেন, ঠিক আছে। তো আমি এতটুকু আশ্চর্য হব না যদি হার্দিক যদি প্রথম দুটো ম্যাচে ইন্ডিয়ার হয়ে ওয়ার্ল্ড কাপে পারফর্ম না করতে পারেন, তাকে যদি তখন যদি শিবম দুবেকে ট্রাই করা হয় এবং তারপর তো যদি শিবম দুবেই খেলেন, আমি এতটুকু আশ্চর্য হব না।
তাকে বস
সো হতে হ্যাঁ হতেই পারে।
ভাইস ক্যাপ্টেন তাকে অ্যাজ এ সিনিয়রিটির জায়গা থেকে সিনিয়রিটির জায়গা থেকে তাকে নিতে গিয়ে ঠিক ঠিক
তো এটাকে তো টেস্ট ভাইস ক্যাপ্টেনে বসে বসিয়ে দেওয়া হয়েছে, আজিঙ্ক্য রাহানেকে বসিয়ে দেওয়া হয়নি, তো ভাইস ক্যাপ্টেন তো কী হয়েছে। তৃতীয়ত যেটা হয়েছে, সুতরাং এই রিঙ্কু সিং রিঙ্কু সিং বলটা করতে পারেন না, শিবম দুবে বলটা করতে পারেন, অবভিয়াসলি শিবম দুবে এখানটা এগিয়ে গিয়েছেন।
হুম বলটা
তিন নম্বরটা হচ্ছে ওয়েস্ট ইন্ডিজ আর এই আমেরিকার এই যে বাউন্ডারিটা, এটা একটা টেকনিক্যাল বিষয়। সামনের যে তোমার লং বাউন্ডারি যেগুলো, সেগুলো বড় বড়, স্কোয়ারগুলো ছোট।
আচ্ছা,
ইন্ডিয়ান টিম চাইছে মিডল অর্ডারে এমন একজন যে কিনা মানে স্পিন ব্যাশার হবে। শিবম দুবে অনেক বেশি এগিয়ে স্কোয়ার স্কোয়ারগুলো দিয়ে হিট করতে অনেক বেটার পারেন রিঙ্কু সিং। সো এই তিনটে কারণের জন্য রিঙ্কু সিংকে পনেরো জনের স্কোয়াডের বাইরে থাকতে হয়েছে, রিজার্ভ হিসেবে যাচ্ছেন, পরের দিকে ঢুকতেও পারেন না, মানে একেবারে সম্ভাবনা যে শেষ বলবো না, কিন্তু হ্যাঁ পনেরো জনের থাকা তো ডেফিনেটলি উচিত ছিল।
নেই। আচ্ছা রাজু, একটা প্রশ্ন, মানে খুব ছোট করেই প্রশ্ন, কিন্তু তুই একটু বিশ্লেষণ কর, সেটা হচ্ছে যে এই দলটার মধ্যে ব্যাটিং এবং বোলিংয়ের গভীরতাটা কত, বিশেষ করে এই ধর টি টোয়েন্টি বর্তমানে।
পেস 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 বোলিংয়ের গভীরতা নিয়ে সত্যিই চিন্তার চিন্তার কারণ আছে, কারণ জসপ্রীত বুমরা বাদে একজনকেও অন্তত দেখতে পাচ্ছি না যিনি ভালো ফর্মে আছেন অ্যাট প্রেজেন্ট। আমি যদি কারেন্ট আইপিএল ফর্ম বিচার করি, সাম্প্রতিক তম টুর্নামেন্ট তো সেটাই। অর্শদীপ সিং খুবই খারাপ ফল করছেন, মোহাম্মদ সিরাজ আমার বলার কোনো দরকার নেই, একমাত্র বুমরা। পেস বোলিংটা তো বুঝতেই পারছিস তাহলে কী অবস্থা। এবারে হার্দিক, তুই থার্ড পেসার হিসেবে যদি ব্যাকআপ হিসেবে ভাবিস, হার্দিকের অবস্থা দেখ, হার্দিকের অবস্থা ততই বছর বোলার হার্দিকের অবস্থা।
হুম
বাকি রইল স্পিন। স্পিনটা বলবো তবু ভালো, জাডেজা আছেন, কুলদীপ যাদব, সবচেয়ে ভালো কথা যুজবেন্দ্র চাহালকে ফেরানো হয়েছে, এটা দরকার ছিল। আর সবসময় লেগ স্পিনার একটা মানে কি বলবো একটা এক্সফ্যাক্টর হয়ে যায়, কারণ লেগ স্পিনার সে যেমন রান দিতে পারে, leg spinner wicket taker always. তো সেইটা চাহালকে, চাহাল ইনক্লুশনটা ইনক্লুশনটা সত্যি ভালো।
হুম
আকসার প্যাটেলকে রাখা হয়েছে জাদেজা ব্যাকআপ হিসেবে।
অক্ষর প্যাটেল খেলবে বলে মনে হয় না প্রথম দিকে, জাডেজাই খেলবেন এবং কুলদীপ আর চাহালের মধ্যে যে কোনো একজন খেলবেন। দুজনেই, কুলদীপও লেফট আর্ম লেফট আর্ম তোমার চায়নাম্যান, আর তোমার আমাদের চাহাল তো আছে স্পিনার।
ব্যাটিং ব্যাটিংয়ের গভীরতাটা যদি বলিস একটু।
ব্যাটিংয়ের গভীরতা খারাপ নয়, কিন্তু আহামরিও কিছু নয়। মানে একটা ভালো সিদ্ধান্ত যে কে এল রাহুলকে বাদ দেওয়া হয়েছে, বরাবর যেটা বলা হতো। ইভেন লাস্ট ওয়ার্ল্ড কাপে যখন ইন্ডিয়া পারলো না, ইংল্যান্ডের কাছে খুব খুশিভাবে হেরে বিদায় নিল লাস্ট টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে, তখন বলা হয়েছিল যে বিরাট, রোহিত এবং রাহুলকে একসঙ্গে খেলালে ইন্ডিয়ার ওয়ার্ল্ড কাপ জেতার চান্স সম্ভব। কারণটা হচ্ছে তিনজনেই, মানে রোহিত পরের দিকে খেলাটা চেঞ্জ করেছেন, বিরাট এবং রাহুল দুজনেরই স্ট্রাইক রেট নিয়ে একটা সমস্যা আছে এবং দুজনেই innings build up build up প্লেতে বিশ্বাসী, অ্যাগ্রেশন অতটা যেতে চান না। রাহুলকে বাদ দেওয়াটা ঠিক আছে। এবার দেখার বিষয় হচ্ছে যে বিরাট আর রোহিত ওপেন করেন, ওপেন করলে যেটা হবে সেটা হচ্ছে যে জয়সওয়ালকে নেওয়া হয়েছে, আর দেখে ওপর ওপর মনে হচ্ছে জয়সওয়াল আর রোহিত ওপেন করতে যাবেন, বিরাট চারে যাবেন, তিনে সূর্যা যাবেন। কিন্তু বিরাট রোহিত যদি ওপেন করেন একসাথে, জয়সওয়ালকে যদি প্রথম দিকে না খেলানো হয় তাহলে কিন্তু ব্যাটিং অর্ডারটা ইন্টারেস্টিং হতে চলেছে। কারণ তাহলে সূর্যা তিন, তারপরে ঋষভ পন্থ, তারপরে হার্দিক পান্ডিয়া, শিবম দুবে, রবীন্দ্র জাদেজা, ফায়ার পাওয়ারটা ভালো থাকে।
রাজু, আমি একেবারে শেষ প্রশ্ন করবো, একটাই প্রশ্ন, সবাই সেটা জানতে চায়। অ্যানাউন্স হয়েছে টিম, এই টিমটার সম্ভাবনা কতটা দেখা যায়, কতটা দেখা যাচ্ছে? এই একদম সবার সবার মনের প্রশ্ন।
এটা বলা খুব মুশকিল। এখন সবচেয়ে বড় কথা হচ্ছে যে অনেকটাই নির্ভর করবে দুজনের উপর, একটা হচ্ছে সূর্যা কুমার, তিনজনের উপর, সূর্যা কুমার যাদব, ঠিক আছে, তিনি এবং ওয়ার্ল্ডের অন্যতম সেরা টি টোয়েন্টি ব্যাটার, তিনি কীরকম ফর্মে থাকেন, জসপ্রীত বুমরা তিনি কেমন বলটা করেন, আর রোহিত শর্মা।
হুম
রোহিত শর্মা কারণ রোহিত শর্মা যদি শুরুর দিকে আমরা ওয়ান ডে ওয়ার্ল্ড কাপে যেটা দেখেছি যে বিধ্বংসী রোহিতকে দেখছিলাম, তাকে যদি প্রথম দিকে পাই ইন্ডিয়ার একটা চান্স আছে। মানে ওয়ার্ল্ড কাপ কতটা জিতবে আমি সত্যি এখনও বলতে পারবো না। আমার মানে আমার আমি দারুণ কোনো আশাবাদী নই, কারণ আমাদের এই এই যেটা বলছি যে ধর জেক ফ্রেজার ম্যাগার্ক, ঠিক আছে, বা ধর ট্রাভিস হেড, বা ধর হেনরিক ক্লাসেন, এরকম টাইপের এরকম লেভেলের ব্যাটার কিন্তু আমাদের একটাই সূর্যা কুমার যাদব, তো আর কিন্তু নেই।
হুম যাদব,
অন্যান্য দলে দু তিনটে করে আছে। তুই অস্ট্রেলিয়া ভাব, ট্রাভিস হেড আর ফ্রেজার ম্যাগার্ক ওপেন ওপেন করবে, ঠিক আছে, তারপরে মিচ মার্শ যদি খেলে চোট সারিয়ে মিচ মার্শ, ঠিক আছে, তারপরে পরপর পরপর আসবে এরা।
ঠিক ঠিক হুম
ওয়েস্ট ইন্ডিজ ওয়েস্ট ইন্ডিজকে মানে মানে ছেলে মানে ছেলে খেলা করার টিম নয়।
ঠিক।
নিকোলাস পুরান থেকে সম্ভবত আন্দ্রে রাসেলও খেলবেন, ঠিক আছে, নিকোলাস পুরান থেকে এরা সবাই, শিমরান হেটমায়ার সবাই খেলবেন, ঠিক আছে। England, Jonny Bairstow, Jos Buttler, England team announce করে, ফিল সল্ট, টিম দেখেছিস? তারপর তুই নিজেই বল ইন্ডিয়া কতটা পারবে।
যাই হোক, আপনারা শুনতে পারলেন যে রাজু, রাজুর লেখা আপনারা পড়েন নিয়মিত, ওর খুব ক্ষুরধার বিশ্লেষণ আপনারা দেখেন। ও ও যাই হোক, সবার শেষে একটা কথাই বলবো, সবাই আশাবাদী এবং আমরা যারা ভারতের ক্রিকেট প্রেমী আমরা তো আশাবাদী অবশ্যই রইব, এবং একই সঙ্গে চ্যাম্পিয়ন্স লাগ যদি সঙ্গে থাকে কি রাজু, তাহলে তাহলে তো বলাই মানে বলাই বাহুল্য।
ওটা অনেক বেশি করে লাগে।
যাই হোক, আপনারা শুনতে পেলেন যে কয়েক ঘন্টা আগেই আমাদের যে নির্বাচকরা তারা পনেরো জনের দল ঘোষণা করেছেন এবং সেই নিয়ে রাজর্ষি গঙ্গোপাধ্যায় তিনি তার বিশ্লেষণ শোনালেন কয়েকটি প্রশ্ন। যাই হোক, আপনারা অন্যান্য খবরের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের এই Sangbad Pratidin ডট ইনের সঙ্গে থাকবেন। নমস্কার।